Sampi Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ আপনাদের দেখাবো আমাদের Chad Bagan। ছাদ বাগানে যত রকমের ফ্লাওয়ার আছে এবং ইনফরমেশান, এছাড়াও আমাদের ইনডোর কিছু প্ল্যান্ট রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত ইনফরমেশান দেব। এই ভিডিওটি আপনারা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। পিটুনিয়া, এই ফুলটা সাধারণত 3-4টে কালারে পাওয়া যায়। এই ফুলের কালারের সৌন্দর্যের জন্য বিভিন্ন পোকামাকড় ও পাখি অ্যাট্রাকশান করে, বিশেষ করে হামিংবার্ডের জন্য এই ফুলটি বেশি অ্যাট্রাকশান আনে। পিটুনিয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলোর প্রয়োজন পড়ে। দিনে 3 থেকে 4 ঘন্টা সূর্যের আলো থাকলে খুব বেশি বেশি ফুল দেয় এবং কালারফুল হয়। গাজানিয়া দক্ষিণ আফ্রিকার অ্যাস্ট্রেসিয়া প্রজাতির সপুষ্পক উদ্ভিদ। এটি সূর্যের আলোর প্রয়োজন পড়ে। বসন্তের শেষের দিকে এই ফুলগুলো ফুটে থাকে। এই ফুলের অনেক রকমের জাত আছে, অনেক প্রজাতি পাওয়া যায়। হলুদ, গোলাপি, পিঙ্ক, কমলা ইত্যাদি কালারের এই গাজানিয়া ফুল পাওয়া যায়।
যে অ্যাস্টার, এর দুরকম হয়, একটা স্টার হয়, একটা স্টার হয়। খুব সুন্দর ফুল, দারুণ পিঙ্ক কালার আর ইয়েলো কালারের ভিতরের যে বীজটা খুব সুন্দর, অসাধারণ দেখতে ফুলটা। অ্যাস্টার। আমাদের ছাদ বাগানে এই কতগুলো ফুল ফুটেছে আরও দেখাচ্ছি আপনাদের। আপনারা সবাই চেনেন ডালিয়া। ডালিয়ার এই গাছটাতে চারটে কুড়ি এসেছে, দেখুন, এই দেখুন চারটে কুড়ি। খুব সুন্দর লাগছে কালারটা, ভিতর থেকে একটু ডার্ক, যতটা পাপড়িগুলো খুলে আসছে তখন কিন্তু লাইট কালার, একদম পিঙ্ক কালারের, অসাধারণ লুক। এখানে আরেকটা কুড়ি আছে, ফুটবে। জাস্ট আসাম। ছাদ বাগানে উইন্টার সিজনে যদি আপনার ডালিয়া না থাকে তাহলে কিন্তু মনে শান্তি আসে না। এই গাছটাকে আপনারা সবাই চেনেন, স্ট্রবেরি। এই গাছটা যখন বসানো হয়েছিল তারপর থেকে তিনটে স্ট্রবেরি আমাদের তোলা হয়ে গেছে। শিহান খুব পছন্দ করে স্ট্রবেরি।
এই গাছটা খুব ছোট অবস্থায় ফল দেয়। এই যে দেখুন আবার কুড়ি আসছে, নতুন করে কুড়ি আসলে আবার কিন্তু ফল দেবে।
চন্দ্রমল্লিকা সারা পৃথিবীতে অনেক প্রজাতি রয়েছে চন্দ্রমল্লিকার, অনেক কালারফুল। বেশিরভাগ প্রজাতি পূর্ব এশিয়া থেকে এসেছে। মূলত পূর্ব এশিয়ার একটি খুবই বিখ্যাত ফুল। চন্দ্রমল্লিকার ফুল এবং গাছ 90 থেকে 120 দিন পর্যন্ত বাঁচে। গ্লাডিওলাস এই ফুলটি আফ্রিকা থেকে সাধারণত এসেছে। এই ফুল 10 থেকে 12 দিন ফুটে থাকে। এই ফুলের কাণ্ড আরেক জায়গায় পুঁতে দিলে আবার একটি ক্যালাথিয়া অর্নাটা অসাধারণ সুন্দর একটি গাছ, আমার খুব পছন্দের ইনডোর প্লান্ট।
গ্লাডোলাস।
ইনডোর প্লান্টের মধ্যে এই গাছটি আপনি ঘরে একটু বড় পাত্রে রাখলে গাছের পাতাগুলো বড় বড় দেখতে সুন্দর লাগে। অ্যাগলানিমা রেড লিপস্টিক প্লান্ট এই গাছটিকে বলা হয়ে থাকে। গাছটি পাতার চতুর্দিকে দেখুন লিপস্টিকের মতো রেড কালারের স্ট্রোক দেওয়া রয়েছে, যেন মনে হচ্ছে পাতাকে আলাদা করে কালার করা হয়েছে। অসাধারণ সুন্দর ইনডোর প্লান্ট। এগুলো আপনারা ঘরে রাখলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে। টাই প্লান্ট অসম্ভব সুন্দর একটি ইনডোর প্লান্ট। গাছটির পাতাগুলো দেখতে এতটাই সুন্দর, যখন নতুন পাতা জন্মায় পুরো নতুন পাতাটা একদম রেড কালারের থাকে, বাকিগুলো ডার্ক। অসম্ভব সুন্দর একটা ভিউ আসে। এটা আমরা ঘরের ভিতরে সিঁড়িঘরের সাথে রেখেছি। আবার এই গাছগুলো অনেকে আউটডোরেও বসায়, ইনডোর এবং আউটডোর দুটোতেই বেঁচে থাকে। একটু ছায়াযুক্ত জায়গায় এই গাছটি বসালে ভালো হয়। এই গাছটির আরেকটি বিশেষত্ব রয়েছে, অনেকে মনে করেন এই গাছটি বসালে বাড়ির আশেপাশে যদি বসানো হয় তাহলে বিদ্যুৎ চমকালে বা আপনার বাড়ির আশেপাশে কোথাও যদি বাজ পড়ে, এই গাছ নাকি সেই বাজটা টেনে মাটির সাথে মিশিয়ে দেয়।
ড্রাকাইনা প্লান্ট, এটিকে সং অফ ইন্ডিয়া বলা হয়। এই গাছটি কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন নির্গত হয় এবং কার্বন ডাই অক্সাইড অ্যাবজর্ব করে, ওই জন্য এটাকে এয়ার পিউরিফাইও বলা হয়। বেশিরভাগ বাড়িতেই এই গাছটি দেখা যায়। গাছটি খুব উপকারী, দেখতেও সুন্দর, গ্রিন এবং ইয়েলোর কম্বিনেশনে গাছের পাতাগুলি সরু সরু, খুব সুন্দর দেখতে। কর্ডিলাইন রেড সিস্টার, এই গাছটির সৌন্দর্য অসাধারণ। গাছের কালারের জন্য, পাতার কালারের জন্য সবাই এই গাছটিকে পছন্দ করে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আর যারা প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Sampi Vlog-এর পাশে থাকবেন। এরকম নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও সব সময় সবার আগে আপনার হোম স্ক্রিনে পেতে অল বাটনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে আবারও কোনো এক নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।